সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় পাড়ায় সমাধান থেকে পরিবেশ বাঁচাতে অভিনব উদ্যোগ প্রশাসনের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প থেকে আগত সাধারণ মানুষের হাতে একটি করে ছারা গাছ তুলে দিচ্ছেন তারা লাল গোলাপ তুলে দেওয়া হচ্ছে মিষ্টিমুখ করানো হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের শালিপুর গ্রামে ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ নম্বর বুথনি অনুষ্ঠিত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান গোলাপ এবং একটি করে গাছ উপহার দেওয়া হচ্ছে সঙ্গে পরিবেশ বাঁচানোর বিশেষ বার্তাও দেওয়া হচ্ছে অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানের মধ্য দিয়ে মুখরিত হয়েছে ক্যাম্পে আসার সাধারণ মানুষ আপনার উদ্যোক্তারা জানিয়েছেন বিশ্ব উষ্ণায়নে যেভাবে দিনের পর দিন বাড়ছে আগামী দিন উদ্বেগ আরো বাড়বে বই কি কমবে না অর্থাৎ দিন দিন সাধারণ মানুষ অসচেতন হয়ে পড়ছে পরিবেশের প্রতি যত্নশীল হচ্ছেন না গাছ লাগাচ্ছেন না উল্টে কেটে দেওয়া হচ্ছে তাই সমাজকে বার্তা দিতেই তাদের এই উদ্যোগ উক্ত ক্যাম্পে উপস্থিত ছিলেন হারোয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা হারোয়া এলাকার বিশিষ্ট সমাজসেবী ফরিদ জামাদার শালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরদৌজি খাদুন বিবি উপপ্রধান অবনী মন্ডল প্রধান প্রতিনিধি ফরিদুল ইসলাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি বিশ্বজিৎ সরকার এবং পঞ্চায়েত সদস্য প্রতিনিধি মহিবুল ইসলাম শালিপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা জামাত আলী মোল্লা বিশিষ্ট সমাজসেবী বিপ্লব ব্যানার্জি বহু বিশিষ্ট জনের উপস্থিতি সম্পূর্ণ হয় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প দেখুন আমরা শালিপুর অঞ্চলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের পাড়া আমাদের সমাধানের আজকে যে ষষ্ঠ ক্যাম্প এই ষষ্ঠ ক্যাম্পে আমরা প্রত্যেক ক্যাম্পেই কিছু না কিছু মানুষের সঙ্গে আর্থিক সংযোগ স্থাপনের জন্য রেখেছিলাম আপনারা দেখেছেন ইতিপূর্বে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের প্রতীক হিসাবে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি প্রধান উপপ্রধান দিয়েছেন আমাদের জনপ্রতিনিধিরা দিয়েছেন তার আগে আমরা গোলাপ ফুল দিয়ে মিষ্টি মুখ করিয়ে মানুষকে সম্বর্ধিত করেছি মানুষ যাতে একটু হাসি মুখে আমাদের সঙ্গে সম্পর্কে নিবিড়তা আসে মানুষের সঙ্গে আজকে আমরা ঠিক করেছি ক্যাম্প যেহেতু আমাদের এই ষষ্ঠ দফা প্রায় শেষের দিকে আর একটি মাত্র ক্যাম্প আছে আমরা আজকে সবাইকে গাছ প্রদান করলাম তার কারণ আপনারা জানেন বিশ্বে প্রাকৃতিক যে দুর্যোগ এই দুর্যোগের মূল কারণ হচ্ছে গাছ কমে যাওয়া এবং আমরা শুধু তো এই ক্যাম্পে মানুষের পরিষেবা দেওয়ার জন্য নেই আমরা মানুষকে সচেতন করার জন্য আছি মানুষকে কাছে টানার জন্য আছি যার কারণ হিসাবে প্রকৃতি পরিবেশের দিকে তাকিয়ে আজকে আর একটা প্রতীকী রূপ আমরা গাছ দিয়ে মানুষকে কাছে টানলাম এবং প্রকৃতি পরিবেশের কথা চিন্তাভাবনা করালাম পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় দুয়ারে সরকার দেখেছিলাম এখন নূতন করে দেখছি আমরা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আজকে শালিপুর এপি স্কুলে সেই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের ব্লকের সভাপতি ফরিদ আমার সাহেব ফেদি ম্যাডাম প্রধান আছেন আমাদের উপপ্রধান আবলী মণ্ডল আছেন অঞ্চল সভাপতি বিপ্লব ব্যানার্জি এই সংসদের মেম্বার বিশুদ্ধ আছে আমাদের মজবুল আছে এবং অল জিপি মেম্বার গভর্নমেন্ট অফিসারও আছেন আমাদের পরে আমাদের সমাধানে ক্যাম্পে একটা অভিনব প্রতিটি ক্যাম্পেই শালিপুর আর জিপির যারা আমাদের মেম্বার আছেন সকলেই কোথাও ফুল মিষ্টি গোলাপ বিরোধীদের আবার কোথাও দেখছি লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছেন শালিপুর জিপির তোমার কৃষি এবং প্রাণী সম্পদ সঞ্চালক উন্নয়ন পরিকাঠামো সঞ্চালক সেই হিসেবে কৃষকের কথা আমার মাথায় রাখতে হয় সেই কারণে কৃষকদের সম্মান দেওয়ার জন্য এবং মানবিক মুত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু যে প্রকল্প সেই প্রকল্পকে আর মানুষের সামনে তুলে ধরার জন্য আমাদের এই অভিনব পদ্ধতি আমরা অবলম্বন করেছি এবং কৃষককে ভালোবাসা দেওয়ার স্বার্থে এবং তাদের মিষ্টিমুখ এবং একটি করে লাল গোলাপ দেওয়া হয়েছে এটাই আমাদের শালিপুরি গ্রামের তো অবশ্যই আমরা পরিবেশ বান্ধব পরিবেশ বাঁচানোর জন্যে মূলত গাছ আমাদের অক্সিজেন দেয় এবং ফল ফুল দিয়ে আমাদেরকে সার্বিকভাবে বাঁচিয়ে রেখেছে সেই জায়গায় দাঁড়িয়ে গাছ আমাদের তো এক প্রকার বন্ধু ভালো শালকাঠের দরজা জানলা খাটের দিনে সামগ্রী প্রায়োগের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার হিঙ্গলগঞ্জ হাই স্কুলের পাশে যোগাযোগ